অজু মনে হয় রাখার কোনো কায়দা নেই, টুপি কান মনে হয় খুলতেই হবে, পকেটেই রাখি।
আর যাবো না।
কেন? আরেকটু সামনে লাগাই
আমি আর যাবো না, বললাম তো, টাকা দেন, নেমে যান।
আপনার ভাড়া আমি দেবো, সামনে চলো।
আর যাবো না, এবার তুমি নেমে সেই ডায়লগ দাও। বললাম আর একটু আগে যেতে, গেল না।
আমার ভাড়া কত হয়েছে?
10 টাকা।
কিন্তু একটু 10 টাকা ভাড়া।
হ্যাঁ, এখন দাম বেশি ভাইয়া, যান আগে যান।
শালার বললাম আর একটু সামনে এগোয় দিতি, এগোয় দে না। নাই 5 টাকা ধরিয়ে দিতাম। এখন তো সব ড্রাইভার না, মনে হয় হেলিকপ্টারের ড্রাইভার। পানিসারা গদখালি আইলাম ঘুরতি, তা সবই আছে দেখছি। ব্লু কালারের কাপড় দিয়ে সাজায় থুইছে। আমি আইছি তাই এরা বুঝে ফেললে নাকি? এখানে দেখছি নাতি পুতনিদের জিনিস আছে। বাহ বাহ। দেখছি চেন। বোর হয় না কাজ কাম, মনে রাখবো কার নাম। বাহ বাহ, জিনিস তো আছে দেখছি, সব রকমই আছে। যাওয়ার সময় নিয়ে যাবা না।
দাদা, কোথায় যাচ্ছ?
চলে যাচ্ছি।
তা কিছু নেবা না?
দেখলাম, তা পছন্দ হয়নি।
নুবা না, তা ঢুকলে কেন?
পছন্দ হয়নি চাচা।
পছন্দ, এতটা জিনিস হয় তা তোমার কিছু পছন্দ হয়নি চাচা? কথা বললে?
যাওয়ার সময় নিয়ে যাবা না।
আসলে চাচা, তাহলে এসে বলো দোকানে, আমার দোকান মুখ, হ্যাঁ? ওই দোকান আমার নিয়ে না। তুই ভালো না কিন্তু। ঠিক আছে। আর যাও বাবু, হ্যাঁ? সাবধানে যেও, আবার সাবধানে বাড়ি দিয়ে যেও। রাতে এক করে যেও চাচা, হ্যাঁ?
ও চাচা।
কি হয়েছে বাবু?
টিকিট বাদে কোন যাচ্ছ তুমি?
খুলে আবার ঢুকতে টিকিট লাগে?
অবশ্যই লাগবে চাচা।
তো কত করে বাবু?
30 টাকা করে বাবা।
30 টাকা?
হ্যাঁ।
কম হবে না?
1 টাকাও কম হবে না।
একটু কম নাও বাবু।
1 টাকাও কম না বাবু।
আগে একটা টিকিট দাও দেখি। বাবু, এই 20 টাকায় আছে, এই 20 টাকায় নাও।
এখন বাবু, তুমি যখন মুরগি বলছো, তা যাও আর কি করা।
বাবা, বাবা, কি সুন্দর রে।
পানি হলে সেটা খুঁজে পাওয়া যায় না। আর এদের কি টাকা এতই বেশি হয়ে গেছে, শুধু ছাতি আর ছাতি টাঙায় রেখে দিতে। বাবা, এভাবে দাঁড়ায় রয়েছে কেন? হ্যাঁ, আরে না, উবি আছে। এ তো গোপাল ভাঁড় মনে হয়। এই কি কি কথা? মাথা ফাটকা ফালতু।
একটা মুরগি বানাতে পারলাম না, কেমন করলে তো ব্যবসা বাণিজ্য সব থেকে উঠে যাবে আমার। কি এখন জানিস, একটা তো মুরগি টুরগি বানাতে পারলাম না, আর যেই দেখি কারো বানাতে পারি কিনা। মুরগি তো একটা পাইছি মনে হচ্ছে। চাচা, কিছু লাগবে না?
বোঝ জ্বালাই বাড়িতে এই পানি ছাড়াই আসলাম ঘুরতে, তুমি বলছো কিছু লাগবে?
এখানে তো বোরটার কোনো প্যারা থাকে না চাচা, এখানে তো আসলে লোকজন মজ মাস্তি করতে, বোঝো না?
আমার কি দেখি মনে হচ্ছে আমি ওইসব করতে আইছি?
তাও ওইসব বলা যায় না, বোঝনি?
না বাবু, তুমি তো কথা ঠিক বললে না।
আরে এখন কি লাগবে তাই তো চাচা, সব আইটেম আমাদের এখানে আছে, বুঝছো? যা চাবা।
না বাবু, আমার ওইসব লাগবে না।
চাচা, তোমার তো দেখি মন টন খারাপ মনে হচ্ছে, তা তোমার কি কিছু লাগবে না?
না, আমার কিছু লাগবে না বাবু।
মন খারাপের ওষুধ আছে আমার এখানে।
কি ওষুধ বাবু, কি ওষুধ?
ইন্ডিয়া, ভারত, কলকাতা, সব রকমের ওষুধ আমার কাছে আছে, তুমি যা চাবা বলো, কি লাগবে তোমার বাবু বলো।
আমার যে জ্বালা বাবু, এ জ্বালার ওষুধ তোমার কাছে আছে?
আচ্ছা, অবশ্যই আছে, অবশ্যই দাদা।
তা কি ওষুধ সে বাবু?
ওষুধের নাম তুমি একটু বলো, যে কোন ওষুধ লাগবে আমি সেই ওষুধ নিয়ে আসবো, সমস্যা নেই, সব আইটেম ভ্যারাইটিস আছে, সমস্যা নেই, বলো।
তুমি কোন দিকে গেলে বাবু?
আমি তো সব জায়গায় যাই। এই যে মানে এখানে যে একটা মুরগি টুরগি আসে না, মানে মুরগি বলতে তোমার মতন যারা ওই সংসারে অশান্তি, এখানে আসে মজা মাস্তি করতে, ওই তাদের জন্য আর কি এখানে আসে আর কি, বুঝছো তো? সবার একটু মন টন খুশি করতে।
ধর বাবু, তোমার কি আমার পাগল মনে হয়?
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
চাচার একটু মুরব্বি কোয়ালিটি ভাবলাম, তা চাচা দেখছি চেতা আলো। ওরে বাবা, মুরগি আর একটা
<laughs> ও মা, এ প্লাস্টিকের টবে কি লাগাইছে? এ তো আমাদের মাঠে চাষ হয়, আমাদের মাঠে লাগাবে তা না, এখানে লাগাইছে কি করতে? পাগল ছাগল হয়ে গেছে এরা, পাগল। এই জন্য বলি আমাদের গায়ে জুত করে ভাই। বাবু দাঁড়াও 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 দাঁড়াও, ছবি তুলতে হবে বাপ।
বলো চাচা, ছবি তুলবা?
হ্যাঁ
তা তুমি তো চাচা মানুষ, ছবি তুলবা।
হ্যাঁ।
তা কত করে পিস জানো তো?
ও কত করে বাবু?
তুমি মুরব্বী মানুষ, 10 টাকা করে দেয়নি, সবাই 10 টাকা করে দেয়।
একটু কম হবে না?
না, তুমি মুরব্বী তাই কি কোনো 10 টাকার 1 টাকাও কম হবে না। এই দেখো চশমা টশমা সব আছে।
একটু কম নেওয়া নেই বাবু?
ও তুমি মুরব্বী মানুষ তাই কি, এই দেখো এটা আমি তোমার পরে দেবো আর ছবি তুলবো, তোমার একদম ঝাক্কাস লাগবে তোমার।
না বাবু, আমার এসব লাগবে না বাবু। তো এই কম হবে কি বলো?
হ্যাঁ নাও ছবি তোলো। না না, তুমি মুরব্বী মানুষ বলে তো তোমার তো কমই হবে না।
তুমি যাও বাবু, তোমার সবই আমার লাগবে না।
ও চাচা দাঁড়াও চাচা, ছবি তুলবা না? যাও তাহলে।
চারিদিকে দেখছি সব জোড়ায় জোড়ায়, অজু মনে হয় রাখার কোনো কায়দা নেই। টুপি কান মনে হয় খুলতেই হবে, পকেটেই রাখি। এলাকান তো হাঁটাহাঁটি করলাম, এই জায়গায় দেখছি বিশ্রামের জায়গা আছে, একটু বসি। এখানে বসে একটু শান্তি পেলাম।
চাচা, ডাব টাব কিছু লাগবে নাকি? ঠান্ডা আইটেম, ফাস্টফুড আইটেম?
আমার বাড়ি ডাব গাছ আছে বাবু, ও ডাব তোমার যদি লাগে তা গাড়ি পাঠাই দিবেন, আমি তোমার পাঠিয়ে দেবানি। আর কি বললে ঠান্ডার কথা, ফ্রিজ আমার বাড়ি রয়েছে বাপু, আমার লাগবে না। আমি কিনে আইসি একটু শান্তি করতে, বুঝছ? বাড়ি বস জ্বালা, ওই বস জ্বালায় আইলাম এখানে, কিন্তু তোমাদের জ্বালাও আমার সহ্য হচ্ছে না, বুঝলে?
চাচা, তুমি তো এখানে এসে বসলে কিছু নিলে না, এখানে বসলে টাকা দিতে হয়, জানো তো কিছু নাকি?
এখানে বসলাম, আবার কে টাকা, আমি ফাঁকা জায়গা দেখি এখানে আবার বসলাম।
এগুলো বানাতে আমার খরচ হয়নি, মাগনা নাকি এগুলো? আধা ঘন্টার উপরে বসে চাও, দাঁড়াও বাপু, আধা ঘন্টার উপরে বসে চাও, 100 টাকা দিয়ে তাই উঠ পাই জায়গাতে।
বাপু শোনো বাপু, আমি এই জায়গাটা ফাঁকা দেখিলাম, এর জন্য বললাম।
তাড়াতাড়ি দাও, 100 টাকা দাও। কোনো ছাড় নেই বাপু, আধা ঘন্টার উপরে বসে চাও, 100 টাকা দাও। কোনো ছাড় নেই, টাকা দিয়ে তাই যেতে হবে। চাষা একটা সাংঘাতিক মানুষ তো, টাকা দেবে না দেবে না তাই বলে আমার এইভাবে ঝাড়া মেরে ফেলতে যাবে? কোন এলাকার মানুষ এ বাপু?
বলো, তাহলে সবার বাস খাওয়াইতে চলে গেল।
কথা বলি বাবু।
কিডা গো বাবু, কিডা?
ওই যে ওই এক চাচা, মুরব্বী চাচা, এখানে এই যে গ্রাম এই যে।
চাচার কথা আর বলো না, আমার এই জায়গায় আধা ঘন্টার উপরে বসেছে চাচা, ওই জায়গায় আমার ওই জায়গায় আধা ঘন্টার উপরে বসেছে, কিছু খায়ও নি, বসার যে বিল সে বিলটাও দেয়নি।
ও চাচা ওরকমই টেরা, আমাদের ওখানে দেখা সাক্ষাৎ হয়েছে, ওরকম এক ধাক্কিতে ফেলতেছে, আমি ওখানে মাথাটা ভেঙে দিত।
ও চাচা আর হইলো না, আমি অমনি যাচ্ছি, দেখা হয়েছে, বললাম চাচা ছবি তুলবা? ও চাচা ছবি আর তোলে, লোকজন পালানো হলে ক্যামেরার বিনোদী ছেড়ে চলে আসলাম।
চাচা তাহলে আমাদের তিনজনেরই বাস দিলে বা।